মূলা খামু, মূলা রাঙ্গ মূলা ক্ষেত। হ্যাঁ দেখতাছি বোমবাস্টিং মূলা কোনটা। পালং শাকও আছে, পালং শাক আছে, কিন্তু আজকে নাম ছিল মূলা খাওয়ার অভিযান। টাকি মাছ দিয়ে মূলা ভাজি হবে, নিজের কাছে ক্ষেতের মূলা নিজ হাতে লাগাইছি। তা মোড়া দেখা দেখতেছি কোনটা মোড়া বেশি, আয় উন্নতি অন লাগবো মোড়া দেখাইলে। আবার চিন্তা করতেছি যে মূলাই না, এটা এটা চলে মোটামুটি চলন ছই। দেখতেছি আরো আছে তো মূলা মুড়া আছে নাকি।
এটা হচ্ছে দেখি তো
এই যে মুড়া, এই যে একটা আছে, এ কুটা মূলা।
এনে দেখো
ও নো নিয়ালি চুমপং চিচু মুখি চুম্ফা। এই যে মূলা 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 মূলা। উই এখন আমরা দেখবো মূলা। বাবা রে বাবা, এটা তো
দেখ কুইটা পাই কেন না দেখ
এক হাত মূলা। এটা চিন্তা করতেছি বেগি মেশিন নিয়ে মনে হয়
তোলা হয় নাই না। আমি অর্ধেক উঠে থাকে, মাটির তলে থাকে না, তোলা হয়
মাটির তলে, এটা মাটির তলে দুই হাত আছে মিনিমাম, আর মাটির উপরে আছে এক হাত, তিন হাত মূলা। হায় গ্রামের মানুষ দাওয়াত দিতে না কোনি।
না।
বাবা রে বাবা, উই বেশি না, এক হাত এক বিঘত, মাত্র এক হাত এক বিঘত।
এক বিঘা ছোট মতো হয়েছি রে, নিয়ে যায়নি আবার যায়নি,
এই যে মূলা, এটা মানে আরো বড় হইতো।
আরো বড় হইতো। আরো বড় হইতো।
এটা কয়জনে খান যাবো? 20-25 জনে খান যাবো।
এত বড় হয়ে গেছে দেখারাই বিশাল বড়।
এক হাত এক হাত এক বিঘত।
মাটিতে গোছ ফিরে যাও এবার মূলত কে রয় না বা আরে আনে না তো এবার বাজারে
এবার মূলা কেরি হয় না, হাটে আনে না। এটা এখন খাবো, কান্দে করে নিয়ে যাবো। হ্যাঁ মূলা মূলা মূলা, এক হাত মূলা।
বুইরা মুলা।
আরো মূলা আছে।
এখানে ডাবল
এই আর একটা ইয়ালা, এটা না বলে, এটা এটা তো বনসাই মূলা।
বনসাই।
এই যে, এই যে একটা দুইটা তিনটা, তিনটা ঠ্যাং।
পিছনে আরেকটা আছে।
নানা আছে, নানা সরকার সরকার আছে, দেখ পাই
এটা হলো ঠ্যাঙ্গালা মূলা। এটা হলো ব্যাম্বু মূলা। এটা হলো ঠ্যাঙ্গালা মূলা। আর একটা মূলা জানি কোনো মোড়া দেখলাম। এই যে এটা হলো ঘুমন্ত মূলা। এগুলো পালং শাক, মরিচ, রসুন, বেগুন, টমেটো, ফুলকপি, পাতাকপি, মিষ্টি কুমড়া, লাল শাক, তিসি, বেগুন,
পাতাকপি, টমেটো।
টমেটো, হরেক রকমের সবজি।